আমরা বাংলাদেশি কমিটির পক্ষ থেকে, হেফাজত ইসলামের পক্ষ থেকে এবং ইসলামী সমমনা দলের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আমরা ওনার সফরের সার্বিক সফলতা কামনা করছি। জুলাই অগাস্ট বিপ্লবের মাধ্যমে ফ্যাসিজমের পতন হয়েছে, বাংলাদেশি উন্নয়নকামী জনগণের বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে, আপামর জনসাধারণের বিজয় হয়েছে। এই বিজয়ের মাধ্যমে, পট পরিবর্তনের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা এই এগিয়ে যাওয়াকে সাধুবাদ জানাই এবং আমরা সার্বিক সহযোগিতা প্রদান করতে চাই। যারা বাংলাদেশের অগ্রযাত্রাকে নষ্ট করতে চায়, বিনষ্ট করতে চায়, নস্যাৎ করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে চাই। বিশেষ করে আগামীকালকে ডক্টর ইউনূস সাহেবের ব্রিটেন সফরকে কেন্দ্র করে যে ফ্যাসিজমের পক্ষের শক্তি যারা ছিল, যারা ষোলোটি বৎসর বাংলাদেশের জনগণের পর জগদ্দল পাথরের মতো চাপিয়ে বসেছিল, বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল, মানুষের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না, সেই ফ্যাসিজম আবার মাথা ছেড়ে দিয়ে উঠেছে এবং ডক্টর ইউনূসের এই প্রোগ্রামকে, ওনার আগমনকে ওরা ঠেকিয়ে দিতে চায়। আমরা বাংলাদেশি কমিটির পক্ষ থেকে, ইসলামী সমমনা দলের পক্ষ থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আমরা বর্তমান সরকারের পক্ষে আছি, ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছি এবং ওনার সফরকে সফল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব, সব ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব এবং ফ্যাসিজমের মোকাবেলা করব। যদি এই সফরকে কেন্দ্র করে তারা কোনো বানচাল করতে চায়, কোনো অনৈতিক কাজ করতে চায়, বিশৃঙ্খলা করতে চায়, এদেশের বাংলাদেশি জনগণ তাদেরকে ছেড়ে দিবে না, তাদেরকে সমুচিত জবাব দিবে, দাঁত ভাঙ্গা জবাব দিবে। সম্মানিত সুধী মণ্ডলী, ডক্টর ইউনূস সাহেব লন্ডন সফর করছেন আমাদের ব্রিটেনের রাজা কিং চার্লসের পক্ষ থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য। এটা ডক্টর ইউনূসের জন্য একটা বড় একটা প্রাপ্য এবং এর মাধ্যমে উনি গৌরবান্বিত হচ্ছেন বাংলাদেশি জনগণের এবং বিশেষ করে আমরা গর্ববোধ করছি। এটা আমাদের অর্জন, এটা আমাদের গৌরব এবং এই গৌরবকে আমরা আরও অর্জন করতে চাই ডক্টর ইউনূসের মাধ্যমে। ডক্টর ইউনূস সাহেব সারা বিশ্বের মাঝে একজন নন্দিত মানুষ, একজন সেলিব্রিটি। ওনার মাধ্যমে বাংলাদেশের ইমেজ উন্নত হয়েছে, ইমেজ বৃদ্ধি পাচ্ছে। আমরা ইমেজকে ধরে ধরে রাখতে চাই এবং ওনার মাধ্যমে যে সংস্কার কার্যক্রম হচ্ছে সেই সংস্কার কার্যক্রম কার্যক্রমকে আমরা সাপোর্ট করি এবং আমরা বিশ্বাস করি সংস্কার কার্যক্রম একটা পর্যায়ে যখন সুসম্পন্ন হবে, তারপরে বাংলাদেশে ইলেকশন হবে এবং ইলেকশনের মাধ্যমে এবং নিয়ন্ত্রণ ইলেকশনের মাধ্যমে, অবাধ ও সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে জনগণের জনগণের মানুষ নির্বাচিত হয়ে বাংলাদেশের নেতৃত্ব দেবে। ডক্টর ইউনূস সাহেবের এই সফরকে আমরা শুভেচ্ছা জানিয়ে, সাধুবাদ জানিয়ে, welcome জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।